তো আজকের এই ভিডিওতে তোমাদের জন্য একটা বড় সুখবর রয়েছে, গুচ্ছে কতগুলো আসন ফাঁকা রয়েছে এবং তোমাদের মাইগ্রেশন চলবে কিনা বা তোমরা নতুন করে কারা ভর্তির সুযোগ পাবে এবং কত পর্যন্ত সিরিয়ালের মধ্যে তোমরা ভর্তির সুযোগ পাবে, এই নিয়ে এ টু জেড আলোচনা করব। তো তোমরা মনে রাখতে পারো যে হিউজ পরিমাণ আসন ফাঁকা রয়েছে, তো তোমাদের এখানে চান্স পাওয়ার পসিবিলিটি অনেকাংশ। তো তোমরা যারা ভিডিওটি দেখছো তোমাদের অনুরোধ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য, এবং তোমরা যারা আমার এই চ্যানেলে নতুন অ্যাডমিশন রিলেটেড আপডেট ভিডিওগুলো সবার আগে পেতে এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করো। তো তোমরা যদি স্ক্রিনে লক্ষ্য করো তাহলে তোমরা এখানে দেখতে পারবে যে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে জিএসটি গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়সমূহের সমন্বিত ভর্তি কমিটির সিদ্ধান্ত মোতাবেক ভর্তিকৃত শিক্ষার্থীদের বিশ্ববিদ্যালয় মাইগ্রেশনের আর কোনো সুযোগ নেই। ভর্তিকৃত বিশ্ববিদ্যালয়ের অভ্যন্তরে বিষয় পছন্দক্রম অনুসারে মেধাক্রমের ভিত্তিতে স্বয়ংক্রিয়ভাবে সাবজেক্ট মাইগ্রেশনের সুযোগ বিদ্যমান। অর্থাৎ তোমরা যে যে ইউনিভার্সিটিতে ভর্তি আছো এবং তোমাদের অন্য ইউনিভার্সিটির যে সাবজেক্ট চয়েস দিয়েছিল সেখানে যদি এক দুই ওয়েটিং এ থাকে তাও তোমাদের আর সুযোগ নেই তোমাদের সেই বিশ্ববিদ্যালয়ে যাওয়ার। তোমরা যে ইউনিভার্সিটিতে ভর্তি রয়েছো সেই ইউনিভার্সিটির অন্য যে সাবজেক্ট চয়েস দেওয়া রয়েছে তোমাদের, সেটা যদি খুব কাছের ওয়েটিং এ থাকে তাহলে তোমরা সেই সাবজেক্টে মাইগ্রেশনের সুযোগ পাবে, কিন্তু অন্য ইউনিভার্সিটিতে মাইগ্রেট হওয়ার কোনো সুযোগ নেই। তো স্বয়ংক্রিয় সাবজেক্ট মাইগ্রেশন বন্ধ করতে চাইলে আগামী উনিশ আট দুই হাজার পঁচিশ তারিখ রাত এগারোটা উনষাটের মধ্যে তোমাদের স্টপ অল মাইগ্রেশন সম্পন্ন করতে হবে। তোমরা যদি চাও তোমরা যে সাবজেক্টে ভর্তি রয়েছো সেই সাবজেক্টেই পড়াশোনা করতে, তাহলে তোমরা আগামীকাল রাত বারোটার মধ্যে তোমরা তোমাদের মাইগ্রেশন বন্ধ করে দেবে। এখন আসি যে তোমাদের আসন ফাঁকা রয়েছে কতগুলো, এই বিষয়ে কি সিদ্ধান্ত এসেছে, কারা এখানে চান্স পাবে বা কত পর্যন্ত সিরিয়ালে এখানে চান্স পেতে পারে। তো চলো দেখে নেওয়া যাক যে এখানে কত পর্যন্ত সিরিয়ালে চান্স পেতে পারে। তো তোমরা যদি এখানে স্ক্রিনে লক্ষ্য করো তোমরা দেখতে পাচ্ছ the daily ক্যাম্পাসে একটি বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে যে গুচ্ছের চূড়ান্ত ভর্তি শেষে পাঁচশো আসন ফাঁকা এবং যে সিদ্ধান্ত আসলো। তো তোমাদের জন্য এটা অনেক বড় সুখবর যে তোমাদের গুচ্ছের ভর্তি শেষে পাঁচটি পর্যায়ের মেধা তালিকা শেষে একটি স্পেশাল মেধা তালিকা দিল, তারপরও পাঁচশো আসন ফাঁকা রয়েছে। তো তোমাদের আমি আরো একটু অ্যাড করে জানিয়ে রাখি, সেটি হচ্ছে তোমাদের এই ভর্তি কার্যক্রম শুরু হওয়ার সাথে সাথেই তোমাদের আবার যারা সাত কলেজে পরীক্ষা দেবে বাইশ তারিখে সাত কলেজের পরীক্ষা হবে এবং তেইশ তারিখে সাত কলেজের পরীক্ষা হবে। তো বাইশ তেইশ তারিখে যদি সাত কলেজের পরীক্ষা হয় তাহলে দুই তিন দিনের মধ্যে রেজাল্ট হয়ে গেলে অনেক শিক্ষার্থী গুচ্ছ ভর্তি ক্যান্সেল করবে। সেই ক্ষেত্রে আরো অনেক শিক্ষার্থী চান্স পাবে নতুন করে, যেহেতু এদিকে তারা চলে যাওয়ার কারণে অনেক আসন ফাঁকা হবে। তো তোমরা যারা পরবর্তীতে অপেক্ষমান রয়েছে অর্থাৎ ওয়েটিং লিস্টে রয়েছে, তো তোমাদের জন্য একটা হিউজ সুখবর যে মানে অনেক আসন ফাঁকা রয়েছে, সেই আসনে তোমরা পরবর্তীতে চান্স পাবে। তো চলো বিজ্ঞপ্তিটি দেখে নেওয়া যাক।
সম্প্রতি গুচ্ছভুক্ত একটি বা একাধিক বিশ্ববিদ্যালয়ে কিছু শিক্ষার্থীর পক্ষ থেকে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের ভর্তি সংক্রান্ত চূড়ান্ত মাইগ্রেশনের জন্য আবেদন পাওয়া যায়। এ বিষয়ে সিদ্ধান্ত গ্রহণের জন্য গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়সমূহের উপাচার্যদের নিয়ে গঠিত ভর্তি কমিটির বিশতম সভা অনুষ্ঠিত হয়। সভায় বিস্তারিত আলোচনা শেষে গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়গুলোর ভর্তি কমিটির আয়োজক কমিটির আহ্বায়ক ও মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তিতে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ আনোয়ারুল আজিম আখন্দ একটি বিবৃতি প্রদান করেন। বিবৃতিতে আসন শূন্য থাকা সাপেক্ষে সর্বোচ্চ চারবার অপেক্ষমাণ তালিকা হতে শিক্ষার্থীদের ভর্তি করার আহ্বান করা হবে। সে অনুযায়ী ভর্তির চারটি মাইগ্রেশন সহ মোট পাঁচটি পর্যায় ইতোমধ্যে সম্পন্ন হয়েছে। নির্ধারিত সময়সূচি অনুযায়ী এগারোই আগস্ট দুই হাজার পঁচিশ বিশ্ববিদ্যালয়সমূহে ক্লাস শুরু হয়েছে বলে উল্লেখ করা হয়েছে। তো তোমাদের সর্বোচ্চ চারবার অপেক্ষমান তালিকা থেকে ভর্তির আহ্বান করা হবে, কিন্তু ইতিমধ্যে তোমাদের পাঁচটি পর্যায়ে সেই মেধা তালিকা এবং মাইগ্রেশন সম্পন্ন করা হয়ে গেছে। তিনি বিবৃতিতে আরও বলেন, বর্তমান পর্যন্ত গুচ্ছভুক্ত উনিশটি বিশ্ববিদ্যালয়ে প্রায় পাঁচশোটি আসন শূন্য রয়েছে। তবে পাঁচটি পর্যায়ে সম্পন্ন ও ক্লাস শুরু হওয়ায় আন্তঃবিশ্ববিদ্যালয় মাইগ্রেশন কার্যক্রম ভর্তি পরিচালনা করা সমীচীন নয় বলে কমিটি সিদ্ধান্ত গ্রহণ করেছে। এরই পরিপ্রেক্ষিতে শূন্য আসনগুলো অপেক্ষমান তালিকা থেকে মেধাক্রম অনুযায়ী পূরণ করা হবে। পাশাপাশি স্ব স্ব বিশ্ববিদ্যালয়ে আন্তঃবিষয় মাইগ্রেশন চালু থাকবে। তো এটার মূল সাম আপ হচ্ছে যে তোমরা যারা যে ইউনিভার্সিটিতে ভর্তি হয়েছো সেই ইউনিভার্সিটির মধ্যেই যে সাবজেক্টগুলোতে তোমরা ওয়েটিং এ রয়েছো সেই সাবজেক্টগুলোতেই তোমরা ভর্তির সুযোগ পাবে, মাইগ্রেশনের সুযোগ পাবে, যেটা আমি ভিডিও শুরুতে বলেছিলাম। তো এখানে যেহেতু তোমরা একটা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছো, এখন যদি তোমাদের মাইগ্রেট হয়ে যায় তাহলে আবার এই বিশ্ববিদ্যালয় থেকে তোমাদের ভর্তি উত্তোলন করে আবার অন্য একটা বিশ্ববিদ্যালয়ে যাওয়া এটা একটা হ্যাসেল এবং ভর্তি কমিটির জন্য একটা অনেক বড় হ্যাসেল। তো that's why তারা তোমাদের আগামীকাল পর্যন্ত তোমাদের শুধুমাত্র সাবজেক্ট মাইগ্রেশন অন রাখবে, তাও কাঙ্ক্ষিত বিশ্ববিদ্যালয় যে বিশ্ববিদ্যালয়টিতে তুমি ভর্তি হয়েছো। এখন কথা হচ্ছে পাঁচশো আসন ফাঁকা রয়েছে, কোন কোন বিশ্ববিদ্যালয়ে ফাঁকা রয়েছে? তো এ বিষয়ে কোনো বিশ্ববিদ্যালয় ওয়েবসাইট বা গুচ্ছ ভর্তি কর্তৃপক্ষ এখনো কোনো কিছু জানায়নি। তবে তোমরা ধরে রাখতে পারো যেহেতু পাঁচশো সিট ফাঁকা রয়েছে, সব বিশ্ববিদ্যালয় অনেকগুলো করে আসন ফাঁকা রয়েছে। এখন কথা হচ্ছে তোমরা চান্স পাবে কারা এখানে। ধরো তোমাদের এখানে পাঁচশো আসন ফাঁকা রয়েছে, তো তোমাদের পাঁচশো আসন ফাঁকা যদি তোমরা সব বিশ্ববিদ্যালয় আলাদা আলাদা করে ভর্তি নেয় তাহলে সেই ক্ষেত্রে দেখা গেছে যে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে দুইশো থেকে তিনশোর মধ্যে যারা ওয়েটিং এ রয়েছে এই পর্যন্ত যারা ওয়েটিং এ রয়েছে সেই ওয়েটিংকে বিবেচনা করে শিক্ষার্থীদেরকে ডাকা হবে ভর্তির জন্য। যদি প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে দুইশো তিনশো করেও ডাকা হয় তাহলে তোমরা হিসাব করো, যদি দুইশো পর্যন্ত ডাকা হয় তার মধ্যে সর্বোচ্চ হচ্ছে মনে করো বিশটা ত্রিশটা সিট ফাঁকা আছে, এখানে দুইশো পর্যন্ত ডাকলো, যারা পেপার জমা দেবে তাদের মধ্যে থেকে সাক্ষাৎকারের মাধ্যমে পরবর্তীতে মেধা তালিকা প্রকাশ করে তাদেরকে ভর্তি নেওয়া হবে। তো এর বেশি হয়তো কোনো বিশ্ববিদ্যালয়ে যাবে না, যে বিশ্ববিদ্যালয়গুলোতে আসন ফাঁকা বেশি রয়েছে হয়তো সে বিশ্ববিদ্যালয়গুলো একটু বেশি শিক্ষার্থীর আহ্বান করবে। আর যদি গুচ্ছ ভর্তি কর্তৃপক্ষ যদি ভর্তি কার্যক্রম সম্পন্ন করে তাহলে সেই ক্ষেত্রে তারা তো মেধা তালিকা প্রকাশ করবে তাদের নীতিমালা অনুযায়ী। আর যদি বিশ্ববিদ্যালয়গুলো তাদের নিজস্ব নীতিমালা অনুযায়ী প্রকাশ করে তাহলে এভাবেই হবে যে দুইশো বা তিনশো শিক্ষার্থী ডাকবে। সে ডাকার পর দেখা গেছে যে এই ইউনিটে যারা ম্যাথ প্লাস বায়োলজি দাগিয়েছিল তাদের আসন মানে সর্বোচ্চ চোদ্দ হাজার সাবজেক্ট পেয়েছে, এখন এর পরবর্তীতে যারা চোদ্দ হাজার থেকে সাড়ে চোদ্দ হাজারের মধ্যে আছে তারা ডাক পাবে, এরকম আর কি তারা পরবর্তীতে শিক্ষার্থীদেরকে ডাকবে। এবং তোমাদের আবারও বলে রাখি যে তোমরা যারা যে বিশ্ববিদ্যালয়ে যে সাবজেক্টে ভর্তি রয়েছে সেই সাবজেক্ট ব্যতীত অন্য কোনো বিশ্ববিদ্যালয়ে যেতে পারবে না। তোমরা আন্তঃবিষয় মাইগ্রেশন হবে, অর্থাৎ তোমাদের যে ইউনিভার্সিটিতে আছো সেই ইউনিভার্সিটিতেই তোমাদের ভর্তি হতে হবে যদি মাইগ্রেট হয়ে অন্য কোনো সাবজেক্টে তোমরা যাও। এবং তোমরা যদি মাইগ্রেশন বন্ধ করতে চাও, যে বিষয়ে আছো সে বিষয়ে পড়তে চাও, তাহলে তোমাদের মাইগ্রেশন আগামীকালের মধ্যে বন্ধ করতে হবে। তো তোমাদের একটু আগে যে কথাটা বললাম যে সাত কলেজ অর্থাৎ কে ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের যদি ভর্তি কার্যক্রম সম্পন্ন হয়ে যায় তাহলে অনেক শিক্ষার্থী এখান থেকে চলে যাবে, যেহেতু দুই তিন দিন পর ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে, তাহলে তোমাদের আর কোনো চিন্তা নেই, দুই তিন দিন পরেই তাদের রেজাল্ট দিয়ে দেবে পরীক্ষার। তো তোমাদের আরো অনেক সুযোগ পাবে তোমরা ভর্তি হওয়ার জন্য। পাঁচশোর সাথে যদি আরো চার পাঁচশো সিট ফাঁকা হয় তাহলে তোমাদের কিন্তু অনেক বড় অংশ একটা শিক্ষার্থী গুচ্ছতে ভর্তি হতে পারবে। তো ভালো থাকো সবাই, সুস্থ থাকো, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।